কিছু কবি?
হ আব্বা।
তাইলে কো।
আব্বা বাড়িতে মা একা একা থাকে, মারাটা সংগীত দরকার না?
কথাটা তো তুই খারাপ কস নাই। আচ্ছা দেই, তোর মায়ের জন্য একটা কাজের বুয়া ম্যানেজ করি।
আরে আব্বা আমি কাজের বুয়ার কথা কইতাছি না তো,
তাইলে কি?
কাউকে আপন করে নেওয়ার কথা কইতাছি।
না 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 না, এই বয়সে আমি বিয়ে করতে পারবো না, না না।
আরে আব্বা আমি কি তোমার বিয়ের কথা কইতাছি?
তাইলে কার বিয়ের কথা কইতেছ?
আচ্ছা আব্বা আমার বয়স কত?
কত ইয়ার হবো? চোদ্দ পনেরো।
বিশ বছর আমার।
ও আচ্ছা ভালো, যা এখন আমার কাজ আছে, যা।
আব্বা আমি জানি আম্মা তোমার প্রতিদিন মারে, তাও আমার একটা বিয়ে করাই দাও।
তুই যদি ছবি জানোসই তাহলে আবার বিয়ে করেছিস কে?
না আব্বা আমার একটা বিয়ে করাই দাও।
তুই যেহেতু বড় হয়ে গেছিস গা, তাহলে একটা রিস্ক নেওয়া দরকার।
কিসের রিস্ক বাবা?
চল, তুই এটা বুঝবি না, চল বাসায় চল, তোরে বাসায় যেয়ে বুঝাইতেছি।
আচ্ছা চলো। আব্বা তুমি কি কথাছ?
আরে তুই এলে বুঝবি না, তুই দেখ। দেখ বাবা, তোর জন্য বড় একটা রিস্ক নিতেছে, পারলে তুই আমারে ক্ষমা করে দিস.
কি এর রিস্ক আব্বা? আমি তো কিছু বুঝতেছি না।
তুই কিছু বুঝবি না, দাঁড়া তোরা আমি প্রমাণ দিতেছি, তুই ওই জায়গায় যাইব।
আচ্ছা আব্বা।
এই রবিনের মা, আজকে তরকারির মধ্যে লবণ কম হয়েছে।
কি আমার তরকারি লবণ কম হয় না? কি আমার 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 তরকারি লবণ কম হয় না? পাশের বাড়ি ভাবের লবণ তো ঠিকই খায় না। হে মামা কি কথা কি কথা, এই মরবো তো, এই মরবো তো। বুঝছি বুঝছি আমি আর বিয়ে করবো না, বুঝছি আমি আর বিয়ে করবো না, বিয়ে করবো না। সাধু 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 সাধু। কি তুই বিয়ে করবি না? আমি কি সারা জীবনই তোর বাসায় কামলা দিয়ে থাকবো? এই তুই বিয়ে করবি না?
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন বিষয়টা আপনাদের ভালো লাগে সেটাও আমাদের জানাবেন, কোন বিষয় নিয়ে আমরা ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে সেটাও আমাদের জানাবেন। আমরা নতুন ক্রিয়েটর, আপনাদের মন জাগার চেষ্টা করব। তো এতটুকুই, ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এতটুকুই, আল্লাহ হাফিজ।